নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে ভারত এবং আমেরিকার সম্পর্ক এক অত্যন্ত জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে। America ভারতকে একটি নোটিশ পাঠিয়েছে, কিন্তু বন্ধুরা, এটা কোনো সাধারণ নোটিশ নয়। এটা বন্ধুত্বের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা এক prochhonno humki। Russia থেকে সস্তায় তেল কেনার অপরাধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আমাদের উপর আমদানি শুল্ক বা Tariff 25% থেকে দ্বিগুণ করে 50% করার চরমপত্র দিয়েছে। কিন্তু কেন এই হঠাৎ আক্রমণ? এর পেছনে আসল খেলাটা কি? America কি সত্যিই ভারতের উত্থানকে সহ্য করতে পারছে না? আজ আমরা এই সম্পূর্ণ ঘটনার চুলচেরা বিশ্লেষণ করব এবং দেখব কিভাবে এই নতুন ভারত আমেরিকার এই চাপের মুখে এক চুলও না নড়ে তার সপাব জবাব দিচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই লড়াইটা শুধু অর্থনীতির নয়, এই লড়াই ভারতের সার্বভৌমত্ব এবং আত্মসম্মানের। চলুন প্রথমে বুঝি এই নোটিশের আসল বিষয়বস্তু কি। আমেরিকার ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি বা ডিএইচএস একটি আনুষ্ঠানিক নোটিশ জারি করে জানিয়েছে যে ভারতের ওপর Tariff 25% থেকে বাড়িয়ে 50% করা হবে, আর এর জন্য ডেডলাইন বা শেষ তারিখও দিয়ে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে একটি এক্সিকিউটিভ অর্ডারের ভিত্তিতে, যার নাম Addressing Threats by the Government of the Russian Federation। অর্থাৎ America সরাসরি ভারতের Russia থেকে তেল কেনাকে তাদের জাতীয় নিরাপত্তার জন্য খাতরা হিসাবে দেখছে, আর সেই অজুহাতে আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছে। এই নতুন নিয়ম অনুযায়ী নির্দিষ্ট তারিখের পর ভারত থেকে আমেরিকায় প্রবেশ করার সমস্ত পণ্যের ওপর এই বিশাল পরিমাণ ট্যাক্স চাপানো হবে। যদিও যে সমস্ত পণ্য ইতিমধ্যেই জাহাজে উঠে পড়েছে সেগুলোকে হয়তো ছাড় দেওয়া হতে পারে, কিন্তু মূল বার্তাটা অত্যন্ত পরিষ্কার: হয় আমাদের কথা শোনো, না হলে অর্থনৈতিক পরিণতির জন্য তৈরি থাকো। বন্ধুরা, এখানেই আমেরিকার আসল দ্বিচারিতা এবং চালাকিটা লুকিয়ে রয়েছে। তারা বলছে সমস্ত ভারতীয় পণ্যের উপর এই ট্যারিফ লাগবে, কিন্তু একটু গভীরে গেলেই বুঝবেন খেলাটা অন্য জায়গায় হচ্ছে। ট্রাম্প প্রশাসন খুব সুচতুরভাবে সেই সমস্ত জিনিসকে এই ট্যারিফের তালিকা থেকে বাদ দিয়েছে যেগুলো ছাড়া আমেরিকার নিজেরই চলবে না। যেমন ধরুন ভারতের তৈরি ঔষধ বা ফার্মাসিউটিক্যালস। গোটা America ভারতের জেনারিক ওষুধের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, তাই সেখানে তারা হাত দেয়নি। বাদ দেওয়া হয়েছে সেমিকন্ডাক্টর, স্মার্টফোন এবং অন্যান্য হাইটেক আইটেম, কারণ তারা জানে এইগুলো ছাড়া তাদের নিজেদের শিল্পেও সমস্যায় পড়বে। তাহলে টার্গেট করা হলো কাকে? টার্গেট করা হলো আমাদের চিংড়ি, আমাদের textile, আমাদের কার্পেট, আমাদের অর্গ্যানিক কেমিক্যালস, আমাদের স্টিল, অ্যালুমিনিয়াম, এমনকি আমাদের আসবাবপত্রকে। অর্থাৎ ভারতের সেই শিল্পগুলোকে ডেলিবারেটলি টার্গেট করা হচ্ছে যেগুলো লক্ষ লক্ষ সাধারণ মানুষের কর্মসংস্থান যোগায়। এটা ভারতের অর্থনীতিকে সেই জায়গায় আঘাত করার চেষ্টা যেখানে সাধারণ মানুষের সবচেয়ে বেশি কষ্ট হবে। এটা কি বন্ধুত্বের পরিচয়, নাকি স্রেফ নিজের স্বার্থসিদ্ধির জন্য এক নির্লজ্জ চাপ সৃষ্টির কৌশল?
এখন প্রশ্ন হল, America এমনটা কেন করছে? এর পেছনে চারটি প্রধান কারণ রয়েছে। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট কারণ হল Russia থেকে তেল কেনা। ওয়াশিংটন হতাশ যে ভারত তাদের কথা না শুনে নিজের দেশের স্বার্থে Russia থেকে সস্তায় তেল কিনছে এবং সেই তেল শোধন করে বিশ্বের বাজারেও পাঠাচ্ছে। ট্রাম্পের যুক্তি, এর ফলে পরোক্ষভাবে রাশিয়ার যুদ্ধকে আর্থিক মদত দেওয়া হচ্ছে। দ্বিতীয় কারণ, এটিকে একটি জাতীয় নিরাপত্তার বর্ম পরানো হয়েছে। এক্সিকিউটিভ অর্ডারে বলা হয়েছে, রাশিয়ার সাথে ভারতের তেল বাণিজ্য আমেরিকার কৌশলীগত স্বার্থকে দুর্বল করছে। তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হল বাণিজ্য আলোচনায় ভারতকে চাপে ফেলা। America দীর্ঘদিন ধরে চাইছে ভারত তাদের কৃষি পণ্যের জন্য বাজার খুলে দিক, ডিজিটাল ট্রেড এবং ই-কমার্সের নিয়ম তাদের পক্ষে তৈরি করুক। এই ট্যারিফ হল সেই দাবিগুলো মানানোর জন্য একটা বিরাট বড় চাপ। আর চতুর্থ কারণ হল ট্রাম্পের বহু পুরানো America ফার্স্ট নীতি। তিনি বিশ্বের সামনে দেখাতে চান যে তিনি বাণিজ্যের ক্ষেত্রে কতটা কঠোর হতে পারেন। তাহলে এই চরমপত্র আর হুমকির মুখে নতুন ভারত কি করছে? ভারত কি ভয় পেয়ে পিছিয়ে গেছে? উত্তরটা হল এক বর্ণও না। ভারত আতঙ্কিত হওয়ার বদলে শক্তি এবং আত্মবিশ্বাসের প্রদর্শন করেছে। আমাদের প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi আহমেদাবাদে দাঁড়িয়ে দেশের কৃষক এবং ছোট ব্যবসায়ীদের উদ্দেশ্যে পরিষ্কার বার্তা দিয়েছেন, যত চাপই আসুক না কেন আমরা সহ্য করার জন্য নিজেদের শক্তি বাড়াতেই থাকব। তিনি দেশের ছোট ব্যবসায়ী এবং কৃষকদের সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। বার্তাটা অত্যন্ত স্পষ্ট, ভারত আমেরিকার চাপের কাছে মাথা নত করবে না, এমনকি যদি তার জন্য অর্থনৈতিক মূল্য চোকাতে হয়। আমাদের বাণিজ্যমন্ত্রী Piyush Goyal সাফ জানিয়ে দিয়েছেন যে ভারত আমেরিকার সাথে আলোচনার দরজা খোলা রেখেছে, কিন্তু ভারতের কিছু রেড লাইন আছে। আমাদের কৃষক, আমাদের ছোট ব্যবসায়ী এবং আমাদের উৎপাদকদের স্বার্থের সাথে কোনো আপোষ করা হবে না। এই ঘটনা প্রমাণ করে যে ভারত আজ এক স্বাধীন শক্তি, যে তার বিদেশ নীতি নিজের দেশের স্বার্থ অনুযায়ী নির্ধারণ করে। বন্ধুরা, আজকের এই ঘটনা প্রবাহ থেকে একটা জিনিস দিনের আলোর মতো পরিষ্কার। ভারত আজ বিশ্বমঞ্চে এক এমন শক্তি যাকে আর ধমক দিয়ে বা চাপ সৃষ্টি করে দাবিয়ে রাখা যাবে না। America এবং অন্যান্য দেশগুলোকে বুঝতে হবে যে ভারতের সাথে সম্পর্ক রাখতে হলে তা রাখতে হবে সম্মানের ভিত্তিতে, সমান অংশীদার হিসেবে, কোনো মোড়লগিরি দেখিয়ে নয়। এই ট্যারিফ ভারতের জন্য একটি সাময়িক বাধা হতে পারে, কিন্তু এটি ভারতের অগ্রযাত্রাকে থামাতে পারবে না, বরং এটি আমাদের আত্মনির্ভর হবার সংকল্পকে আরও শক্তিশালী করে তুলবে। এই লড়াইটা শুধু সরকারের নয়, এই লড়াই ভারতের 140 কোটি মানুষের আত্মসম্মানের। আসুন আমরা সকলে মিলে এই বার্তাটা বিশ্বের প্রতিটি কোনায় পৌঁছে দিই। এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেক ভারতবাসী জানতে পারে যে তাদের দেশ আজ কতটা শক্তিশালী। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।